বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের জন্য খুব বড় ধরনের একটা অফার নিয়ে হাজির ইনশাল্লাহ। আমরা এই মুহূর্তে আপনাদেরকে যে বেনারসি শাড়িগুলোর মধ্যে অফার দিব, এই বেনারসি শাড়ির প্রাইস আমি আগে বলে দেই। আজকে দুইটা প্রাইসের অফার থাকবে। যে শাড়িটার দাম হচ্ছে 15,000 থেকে 18,000 টাকা দাম, ওইটা আমরা 5,500 টাকা অফার দিব। আর যে শাড়িটা 20 থেকে 22,000 টাকা বিক্রি করে, 22,000 টাকা দাম, ওই শাড়িটা দিব আপনাদেরকে 6,500। আজকে এই ভিডিওর মধ্যে দুইটা কালেকশন দেখাবো। বোনরা আমার, আপনাদের যেটা ভাল লাগে ঝটপট চলে আসবেন আমাদের দোকানে। আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা, দোতলার মধ্যে সিঁড়ির পাশে দোকানের ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 number gate দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। এবং আপনি আমাদের দোতলায় যখন উঠবেন সিঁড়ির পাশে এই দোকানটার মধ্যে পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে আমাদের গেটের মধ্যে ইনশাল্লাহ। আসলেই দেখতে পারবেন আমাদের এই শাড়িগুলা, এই অফারগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঝটপট চলে আসবেন। তোমরা খুবই খোলা স্টার্ট করো। আর আমার বোনদেরকে আমি বলে দিই যে বোন, আগামীকাল মঙ্গলবার বন্ধ থাকবে আমাদের শোরুম, কিন্তু আগামী বুধবার দিন, যেটা পরশু দিন, বুধবার দিন আসলে আপনারা এই অফারটা নিতে পারতেছেন। বিয়ের একটা বড় ধরনের অফার দিচ্ছে আপনাদেরকে, যেটা নতুন বছরের প্রথম দিন চলে আসলে এই অফারটা।
বছরের প্রথম ধামা
হ্যাঁ, এটা কিন্তু সেই, হ্যাঁ, আল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সেই একটা কালেকশন। দেখেন এটা সম্পূর্ণ ডিপ কলিজা মেরুন কালার এবং গোল্ডেন কালার, যেটা স্বর্ণের জরি সুতার কাজ, হ্যাঁ, সাচ্চা জরি সুতার কাজ বলে এটাকে।
কলিজা মেরুন,
আমরা এই শাড়িটার প্রাইস এমনি কত আছে, এটার প্রাইসটা বললাম 15 থেকে 18, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 5,500 টাকা অফার।
প্রাইস 15 থেকে 18,000, 5,500। বছরের প্রথম
মাশাআল্লাহ, এই শাড়িটা আরো সুন্দর, এটা পিঙ্ক কালার, এটা লাইট পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এটা সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে কালারটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, অনেক আনকমন একটা কালার। আমরা যেটা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ।
মাত্র 5,500,
ঝটপট নিয়ে নেবেন, দেরি না করে যত দ্রুত সম্ভব চলে আসবেন আমাদের শোরুমে। মাত্র 5,500 টাকা অফার দিচ্ছি, অনেক বড় ধরনের অফার। ও রে, এটা তো আরো সুন্দর, হ্যাঁ আরো সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। এটার প্রাইসটা দিলাম 5,500।
5,500।
হিউজ কালেকশন, হিউজ বোন, প্রচুর পরিমাণ কালেকশন আছে বোন। যেটা ভাল লাগে তাড়াতাড়ি নেন, যেটা ভাল লাগতেছে তাড়াতাড়ি নেন, শুধু তাড়াতাড়ি অর্ডার করেন। একের একের কালেকশন দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার অনেক সুন্দর কালার, মাত্র 5,500। অনেক কালেকশন, অনেক কালেকশন। আমি জাস্ট আপনাদেরকে আস্তে আস্তে কথা বলে আজকে দেখিয়ে দিচ্ছি, কারণ আমার মাথাটা খুব ব্যথা করতেছে, তাই ইনশাল্লাহ কালেকশন প্রচুর নিয়ে আসছি। আপনাদেরকে A to Z collection দেখাবো ইনশাল্লাহ, যতই কষ্ট হোক। এটা অনেক সুন্দর, এটা অফার দিয়ে দিচ্ছি, বিশাল পরিমাণ অফার। এই অফারটা যদি তাড়াতাড়ি না দিতে পারি আমার বোনদেরকে আমার নিজের কাছে খারাপ লাগবে, তাই লাইভে চলে আসছি। যতই কষ্ট হোক আপনাদেরকে অফারটা দিতে হবে। এগুলো প্রত্যেকটাই 15,000 18,000 টাকা দাম। আমরা আপনাদেরকে আমাদের দোতলায় যে শোরুমটা মাত্র 5500 টাকা দিচ্ছি, মাত্র 5500।
মাত্র ৫,৫০০ টাকা দিচ্ছি, মাত্র 500,
ঝটপট করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রাইস 5500 টাকা।
মাত্র ৫,৫০০,
ওরে কালার ডিজাইন রে, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ, একের একের কালার ডিজাইন দেখছেন। অনেক কালেকশন, অনেক কালেকশন, শেষ নাই, কোনো শেষ নাই, কালেকশনের কোনো শেষ নাই, হিউজ পরিমাণ কালেকশন আছে। যত পিস চান, যত পিস চান তত পিস পাবেন। আপনার আসতে হবে আমাদের দোকানে।
মাত্র ৫,৫০০।
যদি আপনি দেরি করেন, মিস করেন বুধবার দিন, তাহলে লস।
এই দেখেন ভাইয়া, এই যে মেরুন কালার, ঠিক আছে, ফুল বডি
আপনারা অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা, এই দোকানটার মধ্যে কিন্তু অবশ্যই আসতে হবে। এই শাড়িগুলো নিয়ে যাবেন 5500 টাকায়, যেটা 15,000 18,000 টাকা দামের বেনারসি কাতান শাড়ি আপনাদেরকে মাত্র দিচ্ছি আমরা 5500 টাকার অফারে।
ব্ল্যাক, ব্ল্যাক কালার, অসাধারণ একটা কালার ডিজাইন, ঠিক আছে, ইয়েলো কালার,
অসম্ভব সুন্দর, মাত্র কত?
মাত্র ৫,৫০০, মাত্র ৫,৫০০, মাত্র ৫,৫০০,
5500। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক আনকমন, অভাব নাই কালেকশনের।
৫,৫০০। এবার দেখাবো আমরা একটা দামি
এবার দেখাবো কি 6500টা। আচ্ছা, আমি এই গ্যাপ দিয়ে একটু ঠিকানাটা বলে দিই, ঠিক কার্ডটা দেখিয়ে দিই।
৬,৫০০,
কার্ডটার ঠিকানাটা বোন, কার্ডের ঠিকানা অনুযায়ী চলে আসবেন আমাদের দোকানে। আমাদের পূর্ণিমা শাড়ি দোতলাতে যে দোকানটা, Dhaka Elephant Road, Noor Mansion market, 2 number gate দিয়ে দোতলায় ঢুকবেন। দোতলায় উঠে আমাদের সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। এই দোতলায় এই দোকানটাতেই চলে আসবেন, সিঁড়ির পাশের দোকানটাতে, তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো, অফারগুলো ইনশাল্লাহ, বড় ধরনের অফার। আল্লাহ, এটা তো সেই ভাই, এটা প্রাইসটাও দিলাম মাত্র 6500 টাকা।
মাত্র ৬,৫০০, মাত্র ৬,৫০০।
বড় অফার, বড় অফার, বড় থেকে বড় অফার।
২০ থেকে ২২,০০০ রেঞ্জের গুলো দিচ্ছি, ঠিক আছে, বললাম ২০ থেকে ২২,০০০ রেঞ্জের গুলো মাত্র ৬,৫০০।
হ্যাঁ, মাত্র 6500। কত নাদিম ভাই, জোরে বলেন কত টাকা?
বছরের প্রথম ধামাকা অফার, ঠিক আছে, বছরের প্রথম ধামাকা অফার,
মাত্র 6500 টাকা,
বুধবার ১ তারিখ।
6500 টাকা। অনেক সুন্দর মিষ্টি কালার এটা।
এটা হলো কলিজা কালার,
এই শাড়িটা আরো সুন্দর দেখেন, এটা কলিজা কালারের মধ্যে কত সুন্দর কালার। হ্যাঁ, মাত্র 6500। একটা বড় ধরনের অফার দিলাম, বিগ অফার দিলাম ইনশাল্লাহ। যদি মিস করেন আপনাদেরই লস ইনশাল্লাহ, মিস করলে আপনাদেরই লস।
কালার মেরুন মেরুন মেরুন, অসাধারণ।
মাত্র 6500 টাকা। ঝটপট করে নিয়ে নেন, ঝটপট করে। আমাদের দোতলায় যে শোরুমটা, আমাদের পূর্ণিমা শাড়ির দোতলায় যে শোরুমটা আছে, বসুন্ধরা শাড়ি নাম 8 নাম্বার দোকান, এই দোকানে চলে আসলেই সম্পূর্ণ এই অফারটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। এত দামি একটা পার্টির শাড়ি, এত দামি একটা বিয়ের শাড়ি ইনশাল্লাহ এটা পার্টির জন্য নিতে পারবেন, বিয়ের জন্য নিতে পারবেন। এ ক্লাস কোয়ালিটির শাড়ি এগুলা। এই শাড়ি 20,000 22,000 টাকা দাম। আপনি একটু যাচাই করেন, আপনার যদি বিশ্বাস না হয় আপনি যাচাই বাছাই করেন, তাহলে বুঝতে পারবেন যে এই শাড়িগুলোর প্রাইস কত। অ্যাকচুয়ালি এই শাড়িগুলোর প্রাইস কত আর আপনাদেরকে দিচ্ছি কি প্রাইসে। আমরা 6500 টাকার প্রাইসে দিচ্ছি।
২০ থেকে ২২,০০০ রেঞ্জের
অনেক দামি একটা শাড়ি, অনেক দামি একটা শাড়ি, মাত্র 6500। কালার ডিজাইন হিউজ পরিমাণ, স্যাম্পল জাস্ট।
এগুলোর মধ্যে আবার বাংলা হয় মিরপুরের।
ও এটাও বলে দিই, হ্যাঁ এটার মধ্যে কিন্তু আবার মিরপুরের আছে, বাংলা আছে, কিন্তু আপনারা অবশ্যই দেখে শুনে কিনবেন।
কম দামে পাবে।
অর্ধেক দামে পাবেন,
ওইটা একদম অর্ধেক প্রাইসের মধ্যে পাবেন। কিন্তু আমরা মনে করেন যে আমরা আপনাদেরকে এটা অফার প্রাইসে দিচ্ছি। এগুলো সব ইন্ডিয়ান বেনারস থেকে আনা, ইন্ডিয়ান বেনারস থেকে আনা, বেনারস থেকে আসা অরিজিনাল বেনারসের বেনারসি কাতান শাড়ি।
বেনারসি বেনারসি পিওর,
কত শাড়ি, হ্যাঁ পরে যায় দেখছো ভার কত। প্রত্যেকটা শাড়ি কালেকশন একদম পিওরের মধ্যে, একদম পিওরের মধ্যে, এটির মধ্যে কোনো ভেজাল নাই। সাচ্চাচুরি কাজের পিওর বেনারসি কাতান শাড়ি, যেটা আমরা আপনাদেরকে 6500 টাকা দিলাম। আমরা চাই আপনারা ঠকেন না, আপনারা অন্য জায়গায় গিয়ে যাতে না ঠকেন ইনশাল্লাহ। এই শাড়ি 18, 20 হাজার, 22 হাজার টাকা দিয়ে নিয়ে আসলে কিন্তু আপনারাই ঠকবেন।
এগুলো রঙের গ্যারান্টি আছে।
একদম 100% গ্যারান্টি আছে রঙের মধ্যে, একদম পিওরের মধ্যে, মাত্র 6500।
আর বাংলাদেশের রং গাঙ রঙ উঠে যায়।
অবশ্যই বাংলাদেশে যেগুলো ওগুলো মনে করেন যে আপনি গায়ে দিলে ওই ঘামেতে <laughs> দেখবেন যে রং উঠছে, আপনার লাল লাল হয়ে গেছে জায়গাগুলা, ঠিক আছে, রং উঠে অনেক। তো এগুলা ইন্ডিয়ান শাড়ি, এগুলো বেনারস থেকে আনা বেনারসি কাতান শাড়ি। আমি চাই বোন আপনারা আগামী বুধবার, যেটা পরশু দিন বুধবার, আমাদের পূর্ণিমা শাড়ি দোতলাতে যে শোরুমটা, এই দোকানে ডাইরেক্ট চলে আসেন এই দামি দামি বেনারসি কাতান শাড়িগুলো অফার প্রাইসে নেওয়ার জন্য, বিয়ের কেনাকাটা করার জন্য। ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। আমাদের এই দোকানের গেটের মধ্যে দেওয়া আছে পূর্ণিমা শাড়ি স্টিকার, প্লাস সাইনবোর্ডের মধ্যে বসুন্ধরা শাড়ি লেখা এবং 8 নাম্বার দোকান লেখা আছে। আপনারা দোতলায় উঠলেই দেখবেন একদম সিঁড়িটার সাথেই আমাদের এই দোকানটা। ঝটপট চলে আসবেন, কেউ দেরি করবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।